হুট করে পড়ে যাবো।
প্রিয় দর্শক, এই খরস্রোতা দজলা নদী পার হয়ে আমরা চলে আসলাম আব্বাসীয় রাজপ্রাসাদে, যেই রাজপ্রাসাদ থেকেই খলিফা বাদশাহ হারুনুর রশীদ তিনি রাজকার্য পরিচালনা করতেন। আজকে সেই রাজপ্রাসাদ আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি, চলুন।
জাহাজে বাবা, এখন জাহাজে চড়বো, ঠিক আছে? এখন জাহাজে চড়বো, এবার জাহাজে চড়বো। জাহাজে তো ভয় কম আছে। নৌকা এমন ভয়ানক জিনিস, চললে মানুষ। ও তুমি নাও, ওই যে দেখতেছো না ডোনাটের মতো, ওগুলো প্যাটে পরে নিবা, পরে তুমি ভাগবা কিন্তু ওটার উপরে।
يلا علاوي، بس بابا راح علاوي.
এরপর এরকম করতে তুমি উড়ে তো যাচ্ছে না। পা দিবা না, দেখতেছে কিন্তু। আস্তে আস্তে সব কিছু না ভয় ভয় হয়। অনেক কিছু এরকম নৌকা চলি না, ভয় ভয় লাগে।
তো চিৎকারটা ওই লোকের ভিডিওতে উঠছে। দেখ এক মিনিট, সর সর সর, তুই সর, সব কিছুতে সামনে এসে বিরক্ত করে।
দর্শক, জাহিলি যুগের আরব কবি কবি মুতানাব্বি, তার নামে হচ্ছে এই নদীর যে পাড়ের জায়গা, এবং এখানে একটি বাজার আছে যেটিকে সুক মুতানাব্বি বলা হয়। এবং ডান পাশে দেখুন যে স্ট্যাচুটি, এটি হচ্ছে সেই কবি মুতানাব্বির স্ট্যাচু। চলুন আপনাদেরকে এখন সেই হারুনুর রশিদের রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছি, চলুন।
ওগুলো কেমন?
انتظر بس.
এই জায়গার সবচেয়ে বিখ্যাত জিনিস হচ্ছে আনার। সেই আনারের জুস একদম লাইভ আপনাকে সুন্দর করে জুস করে ফ্রেশ জুস দেবে। সেই ফ্রেশ জুস আজকে একটু আমরা খেয়ে দেখবো কিরকম লাগে। আসুন।
আমার
যে আমরা তিনটা গ্লাস অর্ডার করলাম। এক এক গ্লাস হচ্ছে দু হাজার ইরাকি দিনার, অর্থাৎ আমাদের বাংলাদেশ টাকায় প্রায় এক হাজার টাকা।
পুরো ভিডিওটাই মেরে নষ্ট করে দিচ্ছে, গোল হয়ে ঘুরে ক্যামেরার সামনে এসে,
কেন কি হইছে? গলায়
অসভ্য কোথাকার।
হ্যাঁ আসেন, বানানোটা নেই। প্রথম দেখো বরফ করছে, প্রথমে বরফ কুচি করছে
এই বরফ দিয়ে কি আইসক্রিম হবে?
না।
ও আল্লাহ, এ মনে হচ্ছে কেমন মোটরসাইকেল নিয়ে আসলো নৌকা দিয়ে।
হুম
আর দাঁড়ায় থাকো কেন সবসময়?
নাও মারিয়াম নাও। মানে এক গ্লাস জুস হতে মোটামুটি তিন চারটা পমোগ্রেনেট লাগে একটা গ্লাস জুস হতে, যার কারণে না না খাও খাও সেটা খাচ্ছি।
কি টক? ওটা টক। তুমি খেয়ে দেখো একটু। একটু টক না?
দর্শক, তিনটা চারটা আগে টাকাটা ওদেরকে দিয়ে নিই। কত? তিন চারটা পমোগ্রেনেট, তিন চারটা আনার দিয়ে এক গ্লাস জুস হয়। আর আমরা যে সমস্ত জুস দোকানে রেডিমেড কেমিক্যাল যুক্ত জুস খাই, ওগুলো আসলে জুস নয়, ওগুলো হচ্ছে এগুলোর আনারের একটা ঘ্রাণ, একটা ফ্লেভার মাত্র।
তো এই আনারগুলো একটু টক হয়, মানে অরিজিনাল আনার এখানকার একটু টক হয়, এত বেশি কটকটা মিষ্টি নয়। তুরস্কে যে আমরা যেটা পান করেছিলাম সেম জিনিস, কিন্তু ওটা একটু মিষ্টি বেশি, এটা একটু টক হয়। তো সবচেয়ে ভিটামিনযুক্ত এবং পেটের জন্য ভালো, ডায়াবেটিসের জন্য ভালো এই আনারের জুস। দর্শক, এটি হচ্ছে সেই আব্বাসী মহলে ঢোকার রাস্তা। তুমি সামনে যাও। এখানে এক একটা জিনিস, প্রত্যেকটা জিনিস এক একজন নাম করা গুণী ব্যক্তির নামে নামকরণ করা হয়েছে। যেরকম এই দোকানের নাম হচ্ছে ইবনে খালদুন। ইবনে খালদুন ছিলেন অন্যতম একজন ঐতিহাসিক, একজন দার্শনিক। ইবনে খালদুনের নামে এই দোকান। এটি হচ্ছে একটি হিস্টোরিক্যাল প্লেস। আব্বাসীয় বাদশারা, খলিফারা যখন এই অঞ্চলে বসবাস করতেন, তখন তাদের ঘিরে এই অঞ্চলটিতে একটি ব্যবসা কেন্দ্র গড়ে ওঠে। সেই ব্যবসা কেন্দ্র ধীরে ধীরে বাড়তে বাড়তে আজকে অত্র অঞ্চলের নাম মুতানাব্বি, সুক আল মুতানাব্বি বলা হয়। সেই সুক আল মুতানাব্বিতে এমন কিছু নেই যে আপনি পাবেন না। তো আসুন আমরা সামনের দিকে আগাই।
এই বিল্ডিংটি উনিশশো চৌত্রিশ সালের উনিশশো চৌত্রিশ সালের বাগদাদের গভর্নমেন্ট বিল্ডিং হিসাবে ব্যবহৃত হতো। বিল্ডিং এর ছাদ পড়ে গিয়েছে, শুধুমাত্র দেওয়ালগুলো আছে, দেখতে পাচ্ছেন। সেই ইউরোপীয় ধাঁচে গড়ে তোলা এই বিল্ডিংটি শুধুমাত্র দেওয়ালগুলো আছে, যেটি সেই সময়কার উনিশশো ত্রিশের দশকের দিকে এই বিল্ডিংটি তৈরি করা হয়।
হুম।
এই বিল্ডিংটি ছিল ইরাকি এবং ইটালিয়ান কালচারাল সেন্টার নামে বর্তমানে রয়েছে, কিন্তু আঠারোশো উনসত্তর সালে এটি বাগদাদের মিউনিসিপ্যাল কর্পোরেশন অর্থাৎ সিটি কর্পোরেশন যেটিকে আমরা বলি, সেই মিউনিসিপ্যালিটি বিল্ডিং হিসেবে এই বিল্ডিংটি ব্যবহৃত হতো।
না।
এবং আঠারোশো একান্ন সালে এই ভবনটি গভর্নরের অর্থাৎ সরকারের মূল বিল্ডিং হিসাবে ব্যবহৃত হতো, যার কারণে এটিকে আরবিতে লেখা রয়েছে এখানে দেখুন, দিওয়ান আল হুকুমিয়া আল কাদিম।
বাবা, তখন তখন দিনে কি মানুষ।